কোরআন শরীফ শিখতে হলে
কোরআন শরীফ শিখতে হলে
পাঁচটি বিষয় জানতে হয়।
পাঁচটি বিষয় জানতে হয়।
অক্ষর পরিচয়,
অক্ষর পরিচয়,
হারকাত তানবিন,
হরকত তানবিন,
সাকিন তাসদিদ তারে কয়।
সাকিন ও তাসদিদ তারে কয়।
কোরআন শরীফ শিখতে হলে
কোরআন শরীফ শিখতে হলে
পাঁচটি বিষয় জানতে হয়।
পাঁচটি বিষয় জানতে হয়।
অক্ষর পরিচয়,
অক্ষর পরিচয়,
হারকাত তানবিন,
হারকাত তানবিন,
সাকিন তাসদিদ তারে কয়।
সাকিন ও তাসদিদ তারে কয়।
কোরআন শিখতে হলে পাঁচটা বিষয় জানতে হবে, মেইন পাঁচটা। কয়টা?
পাঁচটা।
এক নম্বর হলো অক্ষর, উনত্রিশটা অক্ষর আছে, অক্ষরগুলা পরিচয় জানতে হবে, ঠিক না?
অক্ষর পরিচয়, পরিচয়
জি।
তাহলে না দেখলে চিনতে পারবো, ঠিক নেই?
হ্যাঁ।
তারপর হলো হারকাত, তারপর হলো তানবিন, সাকিন, তাসদিদ।
তানবিন,
এখন হলো হারকাত কার কথা আদৌ চিনতে হবে, ঠিক না?
জি।
অক্ষর তো পড়বে, হরকত কার কথা চিনতে হবে না?
জি।
বলেন, এক জবর এক জার এক পেশকে
এক জবর এক জের এক পেশকে
হারকাত বলা হয়।
হারকাত বলা হয়।
প্রথমে তো আমরা চিনাই দিছিলাম না, জবর থাকে উপরে, জবর কোথায় থাকে?
উপরে।
জবর আর পেশ কোথায় থাকে?
উপরে।
অক্ষরের উপরে। কোথায়?
উপরে।
অক্ষরের উপরে। জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে অক্ষরের নিচে।
নিচে।
কোথায়? জের কোথায় থাকে?
নিচে।
অক্ষরের নিচে। মনে থাকবো সবার?
জি।
এইটারই বলা হয় এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়।
বলা হয়।
বলেন, এক জবর এক জের,
এক জবর এক জের,
এক জবর এক জের এক পেশকে
এক জবর এক জের এক পেশকে
হারকাত বলা হয়।
হারকাত বলা হয়।
এক জবর এক জের এক পেশকে
এক জবর এক জের এক পেশকে
হারকাত বলা হয়।
হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
এক জবর এক জের এক পেশকে
এক জবর এক জের এক পেশকে
হারকাত বলা হয়।
হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে মনে থাকবো সবার?
করতে হয়। জি।
এটা হলো সূত্র, এটা যদি ভালো করে মুখস্থ করে আমাদের পুরোটা পড়া এই লাইনগুলোই ফার্স্টটা, ঠিক না?
জি।
এই কোরআন শিখতে হলে যে পাঁচটা জিনিস লাগে ওইগুলোই, ঠিক নেই? বলেন দুই জবর দুই জার দুই পেশকে।
দুই জবর দুই জের দুই পেশকে।
দুই জবর দুই জার দুই পেশকে।
দুই জবর দুই জের দুই পেশকে
তানবিন বলা হয়।
তানবিন বলা হয়।
দুই জবর দুই জার দুই পেশকে।
দুই জবর দুই জের দুই পেশকে
তানবিন বলা হয়।
তানবিন বলা হয়।
দুই জবর দুই জার দুই পেশকে।
দুই জবর দুই জের দুই পেশকে
তানবিন বলা হয়।
তানবিন বলা হয়।
তানবিনের মধ্যে
তানবিনের মধ্যে
তানবিনের মধ্যে
তানবিনের মধ্যে
নুন সাকিন লুকায়িত থাকে।
নুন সাকিন লুকায়িত থাকে।
তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত বলেন তানবিনের মধ্যে একটা নুন সাকিন নুন সাকিন কয় প্রকার?
লুকায়িত থাকে। লুকায়িত থাকে।
দুই রকম। কয় রকম?
দুই রকম।
নুন সাকিন কয় রকম?
দুই রকম।
দুই রকম। একটা হলো প্রকাশ্য নুন সাকিন, আরেকটা হলো গোপন নুন সাকিন, ঠিক নেই?
জি।
যেটা প্রকাশ্য নুন সাকিন ওটা হলো যেমন হামজার উপরে সাকিন হলো এটা কয় হামজা সাকিন, বার উপরে সাকিন হলো এটা কয় বা সাকিন, তার উপরে সাকিন হলো এটা তা সাকিন। এমনি ভাবে যদি নুনের উপরে সাকিন হয় তাহলে এটা কয় কি সাকিন?
নুন সাকিন।
সাকিন। তাহলে আরেকটা সাকিন হয়েছে যেটা লুকায়িত, ওটা তো হলো যে তানবিনের মধ্যে লুকাই থাকে, কিন্তু কোথা থাকে?
তানবিন।
বলেন জবর যদি দুইটা হয় এখানে একটা নুন সাকিন, কয়টা?
একটা নুন সাকিন।
যদি জের দুইটা হয় একটা হবে ওই নুন সাকিনটা লুকায়িত থাকে।
নুন সাকিন।
জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
পেশ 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 যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
জবর যদি দুইটা হয় একটা হবে কি সাকিন?
জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
জের যদি দুইটা হয় একটা হবে কি সাকিন?
জের যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
পেশ যদি দুইটা হয় একটা হবে কি সাকিন?
পেশ যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
দুই জবর দুই জের দুই পেশকে।
দুই জবর দুই জের দুই পেশকে।
তানবিন বলা হয়।
তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়?
তানবিন।
তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত থাকে। মনে থাকবো সবার?
জি।
বলেন, দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন হয়ে যায়।
দুইটা মাথা উপর দিকে মিলাইলে
দুইটা দাগের, দুইটা দাগের, কয়টা দাগের?
দুইটা।
দুইটা দাগের, কয়টা দাগের?
দুইটা দাগ।
দুইটা এমনি সোজা দাগ, এটার উপরের মাথা যদি মিলান তাহলে কি হবে?
সাকিন।
সাকিন। অথবা যদি দুইটা আঙ্গুল এভাবে উঁচা অথবা নিচা যেটাই করেন তাহলে কি হবে?
সাকিন।
সাকিন। অথবা এরপরে হলো দুই তিনটা আঙ্গুল উঁচা করেন তাহলে কি হবে?
তাসদিদ।
তিনটা আঙ্গুল যদি উঁচা করেন কি হবে? তাসদিদের মতো দেখা যায় না তিনটা আঙ্গুল?
জি।
দেখেন সবাই হাতটা উঁচা করে, কয়টা আঙ্গুলের তিনটা আঙ্গুল উঁচা করলে কিসের মতন দেখা যায়?
সাকিন।
তাসদিদ। এখন মেইন কথা হলো সাকিনের কাজ হলো একবার উচ্চারণ। কয়বার?
একবার।
সাকিন হলো একবার, তার ডান দিকের অক্ষরের সঙ্গে শুধু মিলবে, কিরবে?
মিলবে।
আর তাসদিদ অক্ষর হলো দুইবার পড়তে হয়। কয়বার?
দুইবার।
একবার মিললে আরেকবার ছাড়ে দিবে। কয়বার? একবার ধরবে আরেকবার ধরবে।
একবার মিলবো, একবার ছেড়ে দিব।
ঠিক আছে নি? একবার মিলবে আরেকবার ছাড়বে, তাহলে কয়বার উচ্চারণ হবে?
দুইবার।
দুইবার। মনে রাখতে হবে সাকিন একবার আর তাসদিদ দুইবার। এই অক্ষরটার নাম কি বলতে পারবেন সবাই?
আলিফ।
সবাই বলেন কিভাবে চিনছেন?
আলিফ। খাড়াটা।
লম্বা একটা খাড়া টান, লম্বা একটা লম্বা একটা খাড়া টান, আলিফ তার নাম।
খাড়াটা।
কি নাম?
আলিফ।
আলিফ তার নাম। বলুন তো এটার নাম কি?
আলিফ।
কিভাবে চিনছেন?
সোজা দাগের ডানে টান।
খাড়া দাগের ডানে টান, খাড়া দাগের ডানে টান, খাড়া দাগের ডানে টান হলে তার নাম কি?
ডানে টান। আলিফ।
আলিফ। সবাই বলেন তার নাম কি?
আলিফ।
খাড়া দাগের ডানে যদি টান হয় তার নাম কি?
আলিফ।
আর লম্বা একটা খাড়া টান তার নাম কি?
আলিফ।
যদি একটা পরীক্ষা নিয়ে পারবেন সবাই?
জি।
বলেন তো এটার নাম কি?
আলিফ।
এটার নাম?
আলিফ।
এটার নাম?
আলিফ।
এটার নাম?
লাম।
মাশাআল্লাহ, আমরা সবাই পাস করছেন। বলেন লাম চিনছেন কেমনে সবাই?
খাড়া দাগের বামে টান।
খাড়া দাগের যদি বাম দিকে টান হয় তাহলে তার নাম হবে লাম। তার নাম কি?
লাম।
আর যদি ডান দিকে টান হয় তার নাম আলিফ।
আলিফ।
মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবো?
জি। জি।
হ্যাঁ, বলেন আলিফ সব সময় খালি থাকে। আলিফ সব সময় আলিফ সব সময় কি থাকে?
খালি থাকে। খালি।
খালি। যদি আলি আলিফের উপরে যদি কোনো কিছু হয়, হারকাত সাকিন তানবিন কোনো কিছু হয়, তখন আলিফটা আর আলিফ থাকে না, আলিফকে হামজা বলা হয়। কি বলা হয়?
হামজা।
মনে আছে সবার? আলিফকে কি বলা হয়?
হামজা।
আলিফের উপর যদি কোনো কিছু হয় বলেন কি বলা হয়?
হামজা।
বলেন আলিফে যদি কিছু হয়,
আলিফে যদি কিছু হয়,
ওই আলিফকে হামজা কয়।
ওই আলিফকে হামজা কয়।
আলিফে যদি কিছু হয়,
আলিফে যদি কিছু হয়,
ওই আলিফকে হামজা কয়।
ওই আলিফকে হামজা কয়।
বলেন তো এটার নাম কি?
হামজা।
মাশাআল্লাহ। বলেন এটার নাম হরফের নাম শুধু উচ্চারণ, বানান বলে না, শুধু হরফের নাম বলবেন।
হামজা।
বলেন এটা নাম মাশাআল্লাহ, সবাই দিয়ে পাস করেন।
হামজা।
বলেন এটা নাম এটার নাম বলেন হামজা জবর আ।
হামজা। হামজা। হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
আলিফে যদি কোনো কিছু হয় ওটার তো আর আলিফ বলা যাবে না, বলবেন আলিফ জবর আ বলা যাইব?
না।
আলিফ জবর আ বলা যাইব?
না।
বলেন হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার যদি বলি হামজা জবর আ হবে কেন?
হবে না। না। তাড়াতাড়ি করতে হয়,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
করতে হয়।
বলেন হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
হামজা জবর কি।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জের কি।
হামজা জের ই।
হামজা পেশ কি।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
আ ই উ।
আ ই উ।
আবার বলেন আ ই উ।
আ ই উ। আ ই উ।
উ ই আ।
উ ই আ।
আবার বলেন উ ই আ।
উ ই আ। উ ই আ।
উ ই আ।
উ ই আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
অঙ্ক যারা করছেন তারা প্লাস চিহ্ন দেখলে মানে এটা মানে কি যোগ, মিলানো না?
যোগ।
প্লাস চিহ্নটা দেখলে এটার নাম কি?
মিলানো।
মিলানো। তার মানে এই যে হামজা আর এই নুন একসাথে মিলবে, তার জন্য মাঝখানে একটা প্লাস চিহ্ন দেখছেন, এটার নাম যোগ আছে, যেটাই কন এটার নাম হলো কি যোগ।
জি। যোগ।
এটা দিছে কেন? মানে এই দুইটা অক্ষর একসাথে মিলবে তার জন্য।
আন।
হ্যাঁ, বলেন হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ মিলবে নুনের সাথে আন।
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 হামজা জবর কি?
হামজা জবর আ।
আবার বলেন।
হামজা জবর আ।
আ মিলবে কার সাথে?
আ মিলবে নুনের সাথে আন।
আ মিলবে নুনের সাথে আন।
আ মিলবে নুনের সাথে আন।
হামজা জবর কি?
হামজা জবর আ।
আ মিলবে কার সাথে?
আ মিলবে নুনের সাথে আন।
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 এই জায়গায় বলছি না, জবর যদি দুইটা হয় একটা হবে কি সাকিন?
জবর যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন।
হামজা জবর আ।
আ মিলবে নুনের সাথে আন।
আ মিলবে নুনের সাথে আন।
এ জায়গায় নুনটা পাইছেন সবাই?
জি।
ওই নুনটা লুকায়িত, কি কোথায়?
লুকায়িত।
লুকায়িত, মনে থাকবে সবার?
জি।
বলেন এই নুনটা কি?
লুকায়িত।
ঠিক আছে না?
জি।
বলেন হামজা জবর কি?
হামজা জবর আ।
আ মিলবে কার সাথে?
আ মিলবে নুনের সাথে আন।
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 হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের ই।
আবার বলেন।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের ই।
হামজা জের কি?
হামজা জের ই।
আবার বলেন।
হামজা জের ই।
ই মিলবে নুনের সাথে ইন।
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 ই মিলবে কার সাথে?
ই মিলবে নুনের সাথে ইন।
হামজা জের ই।
হামজা জের ই।
আবার বলেন।
হামজা জের ই।
ই মিলবে নুনের সাথে ইন।
ই মিলবে নুনের সাথে ইন।
ই মিলবে কার সাথে?
ই মিলবে নুনের সাথে ইন।
ই মিলবে নুনের সাথে ইন।
ই মিলবে নুনের সাথে ইন।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
হামজা পেশ কি?
হামজা পেশ উ।
আবার বলেন।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
উ মিলবে নুনের সাথে উন।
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 হামজা পেশ কি?
হামজা পেশ উ।
উ মিলবে কার সাথে?
উ মিলবে নুনের সাথে উন।
হামজা পেশ ও।
হামজা পেশ উ।
আবার বলেন।
হামজা পেশ উ।
আবার বলেন।
হামজা পেশ উ।
উ মিলবে নুনের সাথে উন।
উ মিলবে নুনের সাথে উন।
যদি বলি আলিফ পেশ উ হবে?
না।
হ্যাঁ, কারণ আমরা এখন সবাই শিখছি, আমরা সবাই শিখছি আলিফ সব সময় খালি থাকে।
আলিফ খালি। খালি।
কি থাকে?
খালি থাকে।
আলিফ সব সময় খালি থাকে। যদি আলিফের উপর কোনো কিছু হয় তখন আলিফকে হামজা বলা হয়, ঠিক নেই?
বলতে হয়। জি।
বলেন তো এই অক্ষরটার নাম কি?
বা।
সবাই আওয়াজ দিয়ে বলেন।
বা।
বা চিনছেন কেমনে? সোজা দাগের নিচে একটা নুক্তা, তার নাম তার নাম তার নাম কি?
বা। বা। বা।
অথবা এক দাঁতের নিচে একটা নোক্তা, ঠিক না?
জি।
দাঁত আছে নি সবার নিচে?
আছে।
মাশাআল্লাহ। যদি একটা দাঁত হয়, এটার নিচে যদি একটা নোক্তা হয় তার নাম কি?
বা।
যদি উপরে দুইটা নোক্তা হয় তার নাম কি?
তা।
তা। দেখছেন সোজা একটা দাগ, এটার উপরে যদি দুইটা নোক্তা হয় তার নাম তা।
তা।
তার নাম কি?
তা।
তা। তার নাম কি?
তা।
একটা দাঁতের উপরে যদি দুইটা নোক্তা হয় তার নাম তা।
তা।
আবার বলেন, তার নাম কি?
তা। তা।
তা।